সো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি নিশ্চয়ই ভালো আছো। সো গাইস, বেশি বক বক না করে দেরি, বড় একটা ইন্ট্রো দিয়ে ছোট্ট ভিডিওটি শুরু করি।
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা?
আসসালামু আলাইকুম বড় ভাই।
প্রণয় গেম চ্যানেলে তোমাদেরকে স্বাগত।
তো গাইস, ইন্ট্রোর পর তোমাদেরকে যেই ম্যাচটা দেখাবো, এই ম্যাচটা খেলেছিলাম হচ্ছে আমি, শ্রাবণ এন্ড হচ্ছে আমি, আমার ভাই চাবন আর হচ্ছে চাবনের দুজন ফ্রেন্ড। তো র্যাঙ্ক ম্যাচ ছিল, তো ম্যাচটা ভয়া হইতে চাচ্ছিল, বাট ভয়া হয়েও হয় নাই। প্রায় আর একটু সার্ভাইভ করতে পারলেই হয়তো ভয়া হয়ে যেত। আর আমরা সবাই অনেক ভালো খেলেছি, মোটামুটি ভালো লেভেলের একটা খেলা হয়েছে, কোনো সমস্যা হয় নাই। তো গাইস, এখানে আমরা ম্যাচে নামছি কে কে, এই হচ্ছে হৃদয়, শরণ আর হচ্ছে ইয়ে
Hot drop. Stay alert.
শ্রাবণ। তো হৃদয়, শরণ, শ্রাবণ আর হচ্ছে আমি হচ্ছে এই যে শরণের আইডিতে, ঠিক আছে। তো দেখতে থাকো তোমরা, ম্যাচটা পুরোটা দেখো। তো এখানে আমি নামলাম, আমার ভাই নামছে। তো এখানে হচ্ছে একটা ফাইট চলতেছিল, কড়া লেভেলের ফাইট। তো এখানে আমি টুকিটাকি লুট করতেছিলাম, লুট টুট কইরা টইরা ফাইটে যাবো চিন্তা করতেছিলাম। তো এই যে আমার সামনে একটা এনিমি, ওই ওই মার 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 মার, গুলি লাগে না কেন? ওই উপরে উঠছে, উপরে উঠে গেছে গাইস, উপরে উঠে গেছে, ওরে মারতেই হবে, মারতেই হবে। এইখানে ওই এখানে নাই তো, কোথায় গেল? ও ওই ঘরে মনে হয়ে গেছে, ওইখানে গেছে, এটার ভিতরে মার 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 ড্যামেজ। তো একটা নক করে ফেলাইছি, তো এটার উপর ক্লিয়ার দিয়ে দিই। তো এই দিক দিয়ে আমার ভাই শ্রাবণ মারা গেছে, শ্রাবণ মরে গেছে, এখন ওরা তো রিভাইভ দিতে হবে। যাই হোক, শ্রাবণটা রিভাইভ দিতে হবে। তো আমি দেখি আর একটু টোকেন খাইতে হবে। টোকেন খাওয়ার জন্য আমি তাহলে নিচে চলে যাই, টোকেনটা খাই আইসা শ্রাবণের রিভাইভটা দিয়ে দিই। তো আমি এখন নিচে যাচ্ছি, টোকেনটা খাবো, টোকেনটা খাই আর রিভাইভটা দিতে হবে। তো গেমের সাউন্ডটা একটু বাড়াই দিয়ে, গেমের সাউন্ডটা খুব কমে গেছে। সেটিং থেকে damage enter, damage enter, damage enter, game tips, damage এন্টারটা new করে দিতে ভালো লাগবে দেখতে।
Double kill.
যাই হোক, এখান থেকে আরেকটা কিল করে ফেলাইছিলাম। তো যাই হোক, আমার মোট দুইটা কিল হয়ে গেছে। তো একটু এখান থেকে টুকিটাকি লুটটুট করছিলাম, লুটটুট করার পর তাই না দিই এখান থেকে, এখানে থেকে টুকটুক টুকটুক করে আমরা চলে যেতেছিলাম ফাঁকে, লুট করছি। আর একটু লুটটুট করার পর এখান থেকে আমরা ফাঁকে গেছি। তো এখানে এসে একটা ফাইট হয়েছে কড়া লেভেলের। তো এখান থেকে একটা আমি নক করে রাখি, নক করার পর ওটার ক্লিয়ার দিতে পারি না। তো আমি ক্লিয়ার দেওয়ার জন্য যখন আমি গুলি করতে করতে এগিয়ে থাকি, উপর থেকে আরো একটা এনিমি, ওর টিমমেট যেটা নক করছি, ওর টিমমেট আসতে থাকে। তো ওরও টুকটুক করে একটু ড্যামেজ দেওয়া দেই। তো আরো ড্যামেজ দেওয়ার পর ওই এখানে হিল করে, হিল করার পর হচ্ছে ওর টিমমেটের রিভাইভ দেওয়া দেয়। এখানে আমি ওরে মারতে চাই, ও মারতে পারি না, একটা ওয়ান ট্যাপ দিয়ে নক করে রাখি আমি। তো ওর এখানে নক করে রাখার পর উপর থেকে আমাকে মানে ওরে ক্লিয়ার দিতে যায়, আমার পিছন থেকে মেরে দেয়, ঠিক আছে। পিছনের সামনে এত এনিমির ভেতরে তো পারা যায় না। এখানে আমার ভাই, আমি ভাবছিলাম আমার ভাই হয়তো আমার রিভাইভ দেবো, বাট আমার ভাই আমার রিভাইভ না দেয় তার ফ্রেন্ডকে রিভাইভ দিয়েছে। আমার তাতে কোনো দুঃখ নেই কা। তো রিভাইভ দিয়ে দিছে। তো রিভাইভ দিয়ে এখান দিয়ে ভাই যাবে, এখানে যাওয়ার পর একটা এনিমি আছে, এই যে এনিমিটা, এটা দেখো বড় লেভেলের একটা ওয়ান ট্যাপটা ফালাই দেয় ভাই। সাবুন কিন্তু অস্থির লেভেলের ফালা দেয়। তো এখান থেকে এই এনিমিটারে কড়া লেভেলের একটা ওয়ান ট্যাপ দিয়ে মেরে ফেলাইছে।
Quadra kill.
মেরে ফেলানোর পর তারপর হচ্ছে আমার আবার নামাই দিছে, ঠিক আছে। তো আমি নামছি, নেমে হেরা টুকটুক করে লুট টুট করছি, বাইরে ওইখানে নামছিলাম। পরে এখান থেকে আসার পরে যে এখানে একটা এনিমি পিকের ভেতরে আসছি, ওইখান থেকে লুট করে পিকের ভেতরে আসার পরে একটা ক্লিয়ার দিয়ে ফেলাইছে একদম। তো এটা ক্লিয়ার clear.
Quadra kill.
তো অলরেডি আমাদের 4টা কিল হয়ে গেছে গাইস। তো এখান থেকে আমি ওই লুট বক্সটায় যাইতেছিলাম, লুট বক্সটায় যাই হইরা ওই লুট বক্সের কিছু লুট, আমার কাছে খুব একটা ভালো লুট ছিল না, তাই আমি ওই লুট বক্সের লুট নিতে চাইতেছিলাম। তো এখান থেকে টুকটুক করে লুট গুলা লয়ে লইছি, ভালো ভালো লুট যেগুলো ভালো লাগছে নিয়ে তারপরে এখান থেকে চলে গেছি। এখান থেকে চলে যায় এইদিকে চলে আসি সবাই। তো এখান থেকে আমার ভাইকে অনেক ড্যামেজ দিয়ে দিছে। তো আমি ভাবলাম যে ভাইরে তাহলে একটু হিল দিয়ে দিই, আমার কাছে হিলের গান যেহেতু আছে। তো এখান থেকে আমি ওর একটু হিল দিয়ে দিছি। ওর হিল যখন ফুল হয়ে গেছে তারপর এখান থেকে আমি ভেতরের দিকে চলে গেছি। ভেতরের দিক দিয়ে যাইয়া তারপরে এখান থেকে হচ্ছে টুকটাক করে এখানে মোটামুটি ভালো লেভেলের ফাইট করতেছিল ওরা, আমিও টুকটাক ফাইটের ভেতরেই ছিলাম। তো এখান থেকে ফাইট টাইট করতেছিল, আমিও ফাইটের ভেতরে ছিলাম। তো এখানে ফাইট টাইট হয়ে যাওয়ার পরে এখানে আসার পর এখানে আরো বেশি মারাত্মক লেভেলের ফাইট হয়। তো আমি এখানে একটা অ্যাবিলিটি ইউজ করি। অ্যাবিলিটি ইউজ করার কারণে এখানে পুরো আগুন ধরে যায়, ঠিক আছে। আগুন ধরে পুরো একদম মানে এই ভেতরে একটা মানে আগুনের সৃষ্টি হয়, যেখানে মনে করো যে এখান থেকে দেখতে পারতেছো না। তো ওই সৃষ্টি হওয়ার পর তারপর হচ্ছে এখান থেকে একটা এনিমি বের হয়, আমি ওরা ড্যামেজ দিই বাট ওরা মারতে পারি না। তো এখান থেকে আমি একটা নক করে দেওয়ার পরে এখানে একটা ওয়াল মারি আর আমার নক করে দেয়, ঠিক আছে। আমার নক করে দেওয়ার পর আমি বাঁচার জন্য শুই ইউজ করি, বাট শুই ইউজ করার কোনো লাভ হয় না, মেরে এলাই। তো আমাদের এই যে হৃদয়, উনি এইমাত্র নামলো, এইমাত্র নেমে এই লেভেল একটা ওয়ান ট্যাপ দিয়েছিল, বাট কিল করতে পারেনি। তো আমাদের এই যে এই টিমমেট একটা বাইসে ছিল, আমার ভাইয়ের ফ্রেন্ড, তো ও 4টা কিল করছে আর আমাদের সবাই মারা গেছে। হিল খুবই কম, তাই একটা সুপার মেডকিট করতেছিল ওই টাইমে। সুপার মেডকিট করার পর তারপর হচ্ছে ওই গাড়ি নিয়ে সার্ভাইভ করার ট্রাই করতেছিল। তো গাড়ি নিয়ে যখন ওই সার্ভাইভ করার ট্রাই করে তখন মোটামুটি আমরা চিন্তা ভাবনা করে নিই যে হয়তো ম্যাচটা বয়ে আসার সম্ভাবনা খুবই বেশি।
তো ওরে খুব ড্যামেজ দেওয়া দেয় বাট মারতে পারে না, ওর গাড়ির ক্যারেক্টার থাকার কারণে ওরে মারতে পারে না। তো এখান থেকে আস্তে আস্তে চলে যায়, চলে যায় ঘরের ভেতরে ঢুকে, ঘরের ভেতরে ঢুকে মোটামুটি একটা সেফ পজিশনে থাকার ট্রাই করে, বুঝছো। সেফ পজিশনে থাকা অবস্থায় যে এখান থেকে একটা এনিমিরে ওই ফুল কিল করে দেয় একটা। এই গানটা খুবই মারাত্মক লেভেলের গান, এই গানের গুলি খায় এনিমি মরে না, বাইসা ফেরা যায় খুব কমই। এই তো পরে ভিক্টর দিয়ে নাকি এসবিডি নাকি একটা আছে, ওইটা দিয়ে মারছে, ওর হিল মানে অটো অটো কমতেছে। এসবিডি দিয়ে এটাই আসলে এটার একটা গুণ, ভালো গুণ। তো এখানে অনেক ড্যামেজ ট্যামেজ দিয়েছে, ওই এখান থেকে বের হয়ে যাওয়ার ট্রাই করতেছিল। এখানে এসে আর এনিমিরে খুব ড্যামেজ দেয় বাট মারতে পারে না। তো এখনো ভেতরে চলে যায়, ঘরের ভেতরে ওর কাছে এখন যদি কিছু তোমরা লক্ষ্য করো, ওর কাছে দেখতে পারবা তোমরা 7টা মিডকিট আছে, বাট এ মিডকিটই করতেছে না, ঠিক আছে। 9টা গ্লোয়াল প্লাস 7টা মিডকিট, এর কাছে কি নাই, এ তারপরে মিডকিট করতেছিল না। এখন দেখো মানে নিজের ভুলের কারণে, বোকামির কারণে মানে মরো। এখন এই যে এটার একটা ওয়ান ট্যাপ দেওয়া যায়, ওরে ওয়ান ট্যাপ দেওয়ার পরে এখান থেকে বের হয়ে, তারপর হচ্ছে যে ওরে মারতে যখন যায়, মানে ওরে কি গান দিয়ে মারবো ওই বুঝতেছিল না। তারপর হচ্ছে এই জায়গায় 3টা এনিমি দেখে ভয় পায়, ভয়েই মরে যায়। তো গাইস দেখছো মানে লাস্টের দিকে যায় কি হইলো, এনিমির ভয়েই মরে গেছে। এনিমি কিন্তু মারতে পারতো, এনিমির ভয়েও মারা গেছে, ঠিক আছে। তো এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা ভিডিওটা দেখছো তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।
Chegou a hora, solta o som.
দেখা হবে পরের কোনো ভিডিওতে, সেই মতো ভালো থাকো, সুস্থ থাকো, খোদা।
Chegou a hora, solta o som.